যারা দেশকে ভালোবাসে তারা শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার আদর্শ ও রাজনীতিকে বুঝতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি আজ রাজধানীর রামপুরায় একটি স্টুডিওতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে দুটি গানের রেকর্ডিংয়ের উদ্বোধনী অনুষ্ঠানে এই মন্তব্য করেন। জিয়া শিশু একাডেমি প্রযোজিত দুটি গানের সুর ও সঙ্গীতায়ন করেছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী শফি মণ্ডল এবং গান দুটিতে জিয়া শিশু একাডেমি ও শাপলা কুড়ি থেকে পুরস্কারপ্রাপ্ত শিশু শিল্পীরা কণ্ঠ দেন। অনুষ্ঠানে জিয়া শিশু একাডেমির মহাপরিচালক এম হুমায়ুন কবির সভাপতিত্ব করেন। এ সময় দুটি সঙ্গীতের ট্র্যাক উপস্থিত অতিথিবৃন্দকে শোনানো হয়।